ॐ পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম্। অদ্বৈতমিতবর্ষিণীং ভগবতীমষ্টাদশাধ্যায়িনীমম্ব তামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম্। নমোঽস্তু তে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র যেন ত্বয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ। প্রপন্ন পারিজাত তত্র বেত্রৈকপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম্। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথজলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপণ বহনেন কর্ণেন ব্যাকুলা। অশ্বত্থামা বিকর্ণ ঘোরমকরা দুর্যোধনাবতীর্ণী সোত্তীর্ণ খলু পাণ্ডব রণনদী কৈবর্তক কেশব।
পারাশর্য বচঃ সরোজমমলং গীতার্থগন্ধোৎকটং নানাখ্যানং ককেশরং হরিকথা সম্বোধনাবুদিতম্। লোকে সজ্জন ষটপদৈরহরহ পেপ্যমানং মুদা ভূয়াদ্ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসিনঃ শ্রেয়সে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম্। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকনাথম্। যং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতঃ স্তুবন্তি দিবৈস্তবৈঃ বেদৈঃ সাঙ্গপদক্রমোপনিষদৈর্গায়ন্তি যং সামগাঃ। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিনঃ যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ।